একদিন বুঝবে, নীরব বিদায়ও শব্দ ফেলে যায়। সে শব্দ কান দিয়ে শোনা যায় না, শোনা যায় হৃদয়ের গভীর হাহাকারে। চোখের জল থেমে যায়, কিন্তু সেই নীরবতা চিৎকার করে যায় আমৃত্যু। একদিন ঠিকই বুঝবে, নীরব বিদায়ও শব্দময় হয়। তুমি যখন পিছন ফিরে তাকাবে, দেখবে আমি কিছু বলিনি, তবুও আমার নীরবতা তোমাকে তাড়া করে ফিরছে প্রতিটি রাতে। শব্দগুলো বলার সাহস ছিল না আমার, তোমারও ছিল না শোনার সময়। তাই আমরা দুজনেই বেছে নিয়েছিলাম একটি ভদ্র নীরবতা, যা ভিতরে ভিতরে ছিল আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ। আজ তুমি হাসো নতুন মানুষের মাঝে, নতুন আলোয়, আর আমি একা বসে থাকি সেই চুপচাপ বিদায়ের শব্দ শুনে শুনে। জানি তুমি শুনতে পাও না, তবু একদিন খুব নিঃশব্দ রাতে, হয়তো হঠাৎ কোনো গানের চরণে, হয়তো কোনো পুরনো ছবির ধুলোয় তুমি শুনে ফেলবে সেই নীরব চিৎকার। তখনই বুঝবে, নীরব বিদায় কেবল বিদায় নয়, তা এক অনুচ্চারিত গল্প, যার প্রতিটি অধ্যায় রক্ত দিয়ে লেখা। তখনই চুপ থাকবে তুমি, কিন্তু এবার চোখে শব্দ জমবে। সব বিদায় শব্দে হয় না, কিছু বিদায় বুকের গভীরে চিৎকার করে।